গুড মর্নিং, শুভ সকাল। আজকে শনিবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজকে ভেবেছিলাম আর ভিডিওটা হয়তো করে ওঠা হবে না, বেশ কটা কাজ রয়েছে বা করবো না ভেবেছিলাম। তারপরে ভাবলাম আজকের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, তো ভাবলাম আজকে ভিডিওটা করে রাখি, তাহলে সারা জীবন আর কি এই স্মৃতিটা আমার ইউটিউব চ্যানেলে থেকে যাবে, সেই ভেবেই আর কি ভিডিওটা শুরু করা।
আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, সত্যি ভেবেছিলাম আজ হয়তো আর ভিডিও করার সময় পাবো না। যাই হোক, ভাবতে ভাবতে ভিডিওটা শুরু করা। আমি আগেই সকালবেলা কিছু ঘরের কাজ সেরে নিয়েছিলাম, কিন্তু বললাম প্রচণ্ড ব্যস্ত, সেই কারণে সবটা ভিডিও করিনি। আর ঘরের কাজ তো রোজ তোমরা সবাই করো, তাই খুব একটা সেগুলো শেয়ার করলাম না। আর কেমন একটা গরম পড়েছে বলো, কদিন আগে একটু বৃষ্টি বৃষ্টি হওয়াতে ভাবলাম গরম বোধহয় এবার বিদায় নিল, বর্ষাকাল আসলো, একটু হয়তো ঠান্ডা থাকবে। উমা, কোথায় সেই বৃষ্টি, আবার দেখি খটখটে রোদ্দুর আর প্রচণ্ড গরম। এত গরমে আগেরবার আমার বেশ কটা গাছ মরে গিয়েছিল। যেহেতু আমি অফিস চলে যাই, যতই জল স্প্রে করি, জল দিই না কেন, এসে দেখি গাছগুলো কেমন যেন নেতিয়ে পড়েছে। তাই মনটা খুব খারাপ ছিল। ভেবেছিলাম এই বছর বর্ষাতেই ভালো গাছ করব, তার আগে গরমে আর করব না। তবে বড় টবগুলো ছায়া এই মানি প্ল্যান্টগুলো বেশ ভালোই বড় হয়েছে। এই গাছটাও আগেরবার গরমে প্রায় যায় যায় অবস্থা, তারপর তার টব চেঞ্জ করে বড় টবে দিয়ে তারপরে একে আমি বাঁচিয়ে তুলি। আর এই গাছটাতেই একমাত্র দেখলাম শীত, গরম, বর্ষা যে কোনো কালেই খুব সুন্দর ফুল আসে। তবে এই টবগুলো বাইরের দিকে হ্যাং করা থাকে বলে আমি একটু বেঁধে দিয়েছি, যদি ঝড় বৃষ্টিতে নিচে পড়ে যায়। এরই নিচে আমাদের একদম একতলার বারান্দাটাও একটু বার করা রয়েছে, আর রাস্তাতেও বেশ কিছু লোকজন যাতায়াত করে, একেবারে কেলেঙ্কারি কাণ্ড হবে পড়লে, তাই বেঁধে রাখা আর কি। যাই হোক, কাজ সেরে সব কিছু রেডি করে নিজেও একটু রেডি হয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটু শাড়ি পরবো, কারণ নতুন অতিথিকে নিয়ে যাব দক্ষিণেশ্বর, কিন্তু গরমে আর সেটা হয়ে উঠলো না। যাই হোক, বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আমি, আমার বর, শ্বশুর, শাশুড়ি সবাই মিলে যাচ্ছি। আর সেখানে যোগদান করবে আমার বাবা, মা, পিসি, জেঠু সকলে। আসলে যে কোনো আনন্দের দিন একটু সবাই পাশে না থাকলে ভালো লাগে না। দেখতেই পাচ্ছ একটা গাড়ির শোরুমে চলে এসেছি, খানিকটা হয়তো বুঝতেও পারছো। হ্যাঁ, আজকে আমরা নতুন গাড়ি নিলাম। আমার বাবা মার আসতে বেশ খানিকটা টাইম লাগছিল, ওরা আমাদের তাই জন্য আগে গিফটগুলো দিয়ে বলল তোমরা এগুলো দেখতে থাকো, কারণ আজকে বেচারাদের ছুটির দিন ছিল, কিন্তু আমরা বলেছিলাম আজকেই ডেলিভারিটা নেব, তার জন্য আমাদের জন্যই শোরুমটা খুলে বসে আছে এরা। তাই ভাবলাম ওদের সময় নষ্ট না করে আমরা গিফটটা আনপ্যাক করতে থাকি, তারপরে ওরা আসলে, আমার বাড়ির সবাই আসলে আর কি বাকি ফর্মালিটিসটা করব। আমি যেহেতু সিথির মোড়ে থাকি, তো এখানেই কাছাকাছি যে নেক্সাস শোরুমটা, আমরা গাড়িটা সেখান থেকেই নিয়েছি। ওরা আমাদের গিফটের একটা হ্যাম্পার দিয়েছিল, সেখানে দুটো কফি মাগ ছিল, খুব সুন্দর ছিল কফি মাগ দুটো। আর এই যে আমাদের গাড়িটি একেবারে কালো পর্দায় ঢাকা, অপেক্ষার আর কিছুক্ষণ, আমার বাবা মা সকালে চলে আসলেই পর্দাটা উঠে যাবে। বা আমাদের আসতে আরও খানিকটা সময় লাগবে, তাই যে ডেমোটা দেওয়ার কথা ছিল আমি বললাম একই মডেল যে আরেকটা রাখা রয়েছে সেটাতেই তুমি ডেমোটা দিয়ে দাও, তোমাদেরও যাতে টাইমটা
এটা স্টার্ট হবে।
হুম
বাঁচবে।
এবার যখন স্টার্ট হবে এর টেম্পারেচারটা শুধু সেট করবেন, অটোমেটিক ব্লোয়ার স্পিড নিয়ে নেবে।
হুম আচ্ছা।
লো আছে তো, এবার দেখুন বাড়তে বাড়তে একদম ফুল স্পিড হয়ে যাবে এটা।
হুম হুম হুম। আচ্ছা।
ফুল স্পিড হয়ে গেল। এবার আমি কমাবো, ধরুন টেম্পারেচার বাড়াচ্ছি,
হুম হুম। হুম।
আমি কমছে। চেষ্টা করবেন ব্লো স্পিড মানে টেম্পারেচার কমানো বাড়ানো করতে, ব্লোয়ার স্পিড ম্যানুয়ালি বাড়ানো কমানো করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা।
এক, এটা হচ্ছে অফ বাটন, পুরোটা অফ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে
মোটামুটি কতই রাখলে ঠিকঠাক?
আমি বলবো বাইশ থেকে চব্বিশের মধ্যে।
এখানে আমার বর সবটা ভালো করে বুঝে নিচ্ছিল, আর আমি আবার আমার বাবা মাকে ফোন করার জন্য বেরিয়ে আসলাম যে কোথায় ওরা। প্রায় দুপুর দুটো বেজে গেছে, তখনও ওরা এসে পৌঁছায়নি। আর এদিকে এরাও শোরুমটা বন্ধ করবে, আমরাও এখান থেকে যাব দক্ষিণেশ্বর, কারণ গাড়িটা পুজো না দিয়ে তো চালানো যাবে না। এতক্ষণে ফোন আসলো যে ওনারাও এসে গেছে, ওদেরকে আনতে গেছে আমার বর। বেশ খানিকটা সময় লাগলো ওদের আসতে, তাই জন্য বললাম বসে আগে একটু জল টল খেয়ে নাও, আসলে বাইরে যা গরম কি বলবো আর। তবে আর দেরি নয়, এবারে গাড়িটা নেব, নিয়ে আবার দক্ষিণেশ্বর বেরোতে হবে। চলো এবারে সেদিকেই গুটি গুটি পায়ে হাঁটা যাক। গাড়িটা হচ্ছে বালেনো, এটা হচ্ছে আলফা মডেলটা। গাড়িটা নেওয়ার গল্পটা শোনো। আসলে এই গাড়িটা নেওয়ার প্ল্যান আমাদের এখনই ছিল না। আমাকে বর বলেছিল এবছর অ্যানিভার্সারিতে তোমাকে একটা গাড়ি দিয়ে গিফট করব। এর আগের বছর আমাকে একটা আংটি গিফট করেছিল, তাই আমি বলেছিলাম আর সোনার গয়না নেবো না, প্রচুর আছে। তো ও বলেছিল ঠিক আছে তোমাকে আবার গাড়ি গিফট করব। সেটা ভাবতে ভাবতে একবার একদিন ভাবলাম যে অক্ষয় তৃতীয়ার সময় গিয়ে দেখে আসি গাড়িতে কীরকম কী রয়েছে, কি কি নতুন মডেল এসছে। সেটা দেখতে গিয়েই এমন পছন্দ হলো যে মহারাজা একেবারে বুকিং করেই চলে আসলো গাড়িটা। তারপরে আর কি অ্যানিভার্সারির আগেই অ্যানিভার্সারি গিফট। প্রথমে একবার ভাবা হয়েছিল যে সেভেন সিটার গাড়ি নেওয়ার কথা, তবে অত বড় গাড়ি নিয়ে নিজেরা চালাতে পারবো না, আবার ড্রাইভার রাখতে হবে, সেই সব ভেবে আমরা আবার পিছিয়ে আসি। তো যাই হোক, এই গাড়িটা প্রথমবার দেখেই আমাদের দুজনের এত পছন্দ হয়েছিল, তাই জন্যই বুকিং করে চলে আসা একবারে আর কি। কথায় কথায় পৌঁছেও গেছি দক্ষিণেশ্বরে। আগে মায়ের দর্শন করে এসে আমরা আসলাম গাড়ি পুজো করতে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম কার্যেষু মাধব। ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুরধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধু সুধনং। ওং অপবিত্র।
ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে ধরে যথেষ্ট ভালোভাবে পুজোটা করলেন। মানে এত ভালো যে গাড়ি পুজো এখানে হবে এটা আমরা সত্যিই আশা করিনি। হয়তো আমাদের কপালটা ভালো ছিল বলতে হবে। বিকেল প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজলে হবে কি, এত পরিমাণ রোদ্দুর এখনও আর গরম যে দুটো মিনিট দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আমার বরের জামাটা দেখলে বুঝতে পারবে পুরো ভিজে একসার হয়ে গেছে একেবারে। ঠাকুরমশাই প্রায় আধ ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করলেন। আমি এর আগেও বহুবার গাড়ি পুজো করাতে এসেছি, কিন্তু কোনোবারই দেখিনি যে এতক্ষণ ধরে ঠাকুরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করেন। দেখে খুবই ভালো লাগলো যে তাও কেউ এত সুন্দর করে পুজোটা যত্ন করে করলো।
সেই সকালবেলা বাড়ির থেকে বেরোনো, তারপর শোরুমে যাওয়া, তারপর সেখান থেকে এখানে আসা, প্রত্যেকেরই পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে। পুজোটা হয়ে গেলেই এবারে আমরা খাওয়ার দিকে যাব। দক্ষিণেশ্বরের ভিতরেই যে ফুড কোর্টগুলো আছে সেখানেই যাব। আমরা এখানে নিয়েছিলাম কচুরি আর ধোসা, আর আমার যেহেতু হিঙে অ্যালার্জি সেই জন্য আমি ধোসা নিয়েছিলাম, হিঙের কচুরিটা আমি খাই না। আর তার সাথে নিয়েছিলাম আমরা ম্যাঙ্গো লাস্সি। তবে সত্যি কথা বলতে কোনো খাবারই ভালো ছিল না, মানে খিদে ছিল বলে শুধু প্রত্যেকে খাবারটা শেষ করেছিল, তাছাড়া কারুরই কোনো খাবার একেবারেই ভালো লাগেনি। এর আগে যখন দক্ষিণেশ্বরে ছোট ছোট দোকানগুলো ছিল, বরঞ্চ সেখানের খাবার অনেক বেশি ভালো ছিল, এটা আমার মনে হলো আর কি। এই পড়ন্ত বিকেলে মন্দিরে আলোটা পড়াতে এত অপূর্ব লাগছিল দেখতে যে চোখ ফেরানো যাচ্ছে না। মন্দিরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, যারা রিসেন্ট গেছো তারা তো জানোই, অনেক বেশি জায়গা হয়েছে মন্দিরটা, যার জন্য বেশ খোলামেলা এই জায়গাটাও রয়েছে। আর এই দুপুরবেলার জন্য না ভিড়টাও অনেক কম, সকলেই খুব ভোরের দিকে এসে মন্দিরে পুজো দিয়ে চলে যান। দেখো সূর্যাস্তটা এত সুন্দর দেখতে লাগছিল এখান থেকে। আমরা খানিকক্ষণ সেখানে দাঁড়িয়ে তারপরে গাড়িটা নিয়ে চলে আসি। পাড়ার সামনে গাড়িটা দাঁড় করিয়ে একটু নিজেরা পুজো করে নিলাম। আমরা তো পুজো করিয়েই এনেছি, তবুও শাশুড়ি মা বলেছিল একবার বাড়িতে সামনে এনে অবশ্যই কিন্তু ধূপদীপ দেখিয়ে দিও। আর এত রোদে ঘোরাতে শুরু হয়ে গেছিলো আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা, তাই এসে আগে ওষুধটা খেয়ে নিলাম। আর আমার সবসময়ের অভ্যাস জানো তো, কী কী গিফট পেলাম বাড়িতে এসে আরেকবার সব কটাকে খুলে দেখতে হবে। তো এই জিনিসগুলো ওরা দিয়েছিল, একটা তো কফি মাগ তোমাদের দেখিয়েছি, আর একটা লেদার ব্যাগটা যেটার মধ্যে গাড়ির সব কাগজপত্র রয়েছে, এই ব্যাগটা অসাধারণ হয়েছে, যেমন কোয়ালিটি তেমন দেখতে সুন্দর। আর আমার একটু ব্ল্যাকের প্রতি ফ্যাসিনেশন আছে, আমার ব্ল্যাক যে কোনো জিনিসই প্রচণ্ড ভালো লাগে। যেমন লেদার কোয়ালিটি ভালো তেমন এর মধ্যে প্রচুর জিনিস ধরবে জানো তো, ইভেন তোমার যে গাড়ির স্মার্ট কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু এর মধ্যে ক্যারি করে নেওয়া যায়, আলাদা কোনো কিছুর দরকার হয় না। আর এই চকলেট বক্সটা, চকলেটগুলোও খেতে অসাধারণ ছিল। এই কফি মাগ দুটো তো আগেও একবার দেখালাম, তার সাথে যেটা তখন দেখানো হয়নি সেটা ছিল একটা কংগ্রাচুলেশন কার্ড দিয়েছিল ওরা, যেটার মধ্যে আর কি আমি গাড়িটা নিয়েছি তার জন্য একটা শুভেচ্ছা বার্তা রয়েছে। আজকে প্রথমে শোরুম, তারপর সেখান থেকে মন্দির, রোদ্দুরে লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দেওয়া, এই সমস্ত কিছু করতে গিয়ে প্রচণ্ড ঘাম হয়েছে। আর তারপর থেকেই যেমন মাইগ্রেনের ব্যথাটা বেড়েছে তেমন লাগছে শরীরটা প্রচণ্ড দুর্বল। তাই আজকের ব্লগটা আর বড় না করে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। ততক্ষণ অবধি সবাইকে টাটা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর আমাকে কমেন্টসে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। চলো টাটা।